যতক্ষণ অবস্থান করব তাহলে আমাদের এক জায়গায় শীতকালের এইটুকু রোদ আপনারা সহ্য করেই নিতে পারেন, তাই না? কি বলেন, সবাই রাজি তো? তাহলে আমরা এখানেই চলবো। সুভাষদা বলবার সময় বলছিল যে কি একটা সরকার, এগিয়ে বাংলা না, বাংলা অবশ্যই বাংলা শিক্ষা এগিয়ে নয়, বাংলা স্বাস্থ্য এগিয়ে নয়, বাংলা শিল্পে এগিয়ে নয়, বাংলা কর্মসংস্থানে এগিয়ে নয়, কিন্তু বাংলা চুরিতে এগিয়ে। আপনাদের জন্য মোবাইল কেনার জন্য দিল্লির সরকারের কাছে টাকা এসেছে, আর সেই 250 কোটি টাকা কি হলো? মমতা ব্যানার্জি চুরি করে নিয়েছে। কি দিয়েছে আমি জানি না, চুরি করে নিয়েছে। আবার আপনাদেরকে ওই মোবাইল দেবে না, আপনাদেরকে মোবাইলের কাজ করতে হবে, কি পোষণ টেকানোর কাজ করতে হবে। মোবাইলের টাকাটা কোথা থেকে আসবে? আপনাদের টাকা মমতা বন্দ্যোপাধ্যায় চুরি করে নিয়েছে। অন্য রাজ্যে দাঁড়িয়ে আইসিডিএস কর্মী সহায়িকারা তাদের পার্মানেন্টের বিষয়ে আলোচনা হচ্ছে, স্থায়ীকরণের বিষয়, গুজরাটের একটা রায়ের প্রেক্ষিতে। আমাদের রাজ্যে কেন আইসিডিএস এর কর্মী সহায়িকারা তারা পার্মানেন্ট হবেন না? কেন পার্মানেন্ট হবেন? এই দাবিতে আমাদের আজকে শুধু অবস্থান করলে হবে না, এই দাবিতে আমাদের লাগাতার লড়ে যেতে হবে। এবং এই দাবিটা এই যে দিয়েছে হাইকোর্ট এমনি এমনি দেয়নি, আমরা লড়েছি তাই দিয়েছে, আমরা লড়েছি তাই দেশের সরকারের কানে জল ঢোকানোর চেষ্টা করেছি। আমরা গোটা দেশে লড়েছি, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আমাদের আইসিডিএস এর কর্মী সহায়িকা লড়াই করেছে। তাই যেটুকু যা পাচ্ছি লড়ে নিয়েছি, ওই স্থায়ীকরণটা আমরা লড়ে নেবো, লড়াই করে নেবো, কেউ আমাদের দয়া করে দেবে না। কেন কেন 2004 সাল 14 সাল থেকে যারা বসেছেন তাদের 5 লক্ষ টাকা করে দেওয়া হবে না? আমাদের অবসরকালীন টাকাটা কেন দেওয়া হচ্ছে না? আমরা এই কথা জানাবো। সবজির জন্য, ডিমের জন্য কি বরাদ্দ করেছে সরকার? সরকারের খেলা মেলায় টাকা আছে, সরকারের উৎসব করতে, দিল্লির সরকারের উৎসব করতে টাকা আছে। ও বলে জগন্নাথ মন্দির, পুরীর মন্দির, এ বলে জগন্নাথ মন্দির, ও বলে রাম মন্দির, ও বলে মসজিদ, এই নিয়ে এরা ব্যস্ত আছে। কোথায় মসজিদের নিচে মন্দির, কোথায় মন্দিরের নিচে মসজিদ, এই সমস্ত করে বেড়াচ্ছে। আর আইসিডিএস এর যে শিশুদের জন্য যে ব্যয় বরাদ্দ, শিশুদের খাবার, তার জন্য ডিমের টাকা বাড়ে না, সবজির টাকা বাড়ে না, ডিমের টাকা সবজির টাকা বাকি রাখা হয়। যেন মনে হচ্ছে আইসিডিএস এর কর্মী সহায়িকাদের টাকার গাছ আছে, ঝাড়বেন আর সেখান থেকে হচ্ছে সব টাকা করে খাইয়ে দেবেন। সরকার কি মনে করে? সরকার, এই সরকার কি মনে করে? আমাদের এর বিরুদ্ধে আমাদের লড়াই হচ্ছে কেন আমরা গ্র্যাচুইটি পাবো না? এতগুলো বছর কাজ করছি, কেন আমরা প্রভিডেন্ট ফান্ড পাবো না? কেন আমাদের সামাজিক সুরক্ষার ব্যাপারে সরকার কোনো দায়িত্ব গ্রহণ করবে না? সরকারকে আমাদের সামাজিক সুরক্ষার বিষয়ে দায়িত্ব গ্রহণ করতে হবে, আমাদের গ্র্যাচুইটির ব্যবস্থা করতে হবে, আমাদের প্রভিডেন্ট ফান্ড ব্যবস্থা করতে হবে, আমাদের স্বাস্থ্যের ব্যবস্থা করতে হবে। আর আমরা দেশে একটা গুরুত্বপূর্ণ কাজ করি। আসলে দেশের সরকারের উদ্দেশ্য আলাদা, এরা আম্বানির কথা ভাবে, আম্বানির নাতনির মুখে ভাত খাওয়াতে নরেন্দ্র মোদী যেতে পারে, আর একটি মেয়ে লাল্লি, সে হচ্ছে একটা দানা শস্য পায়নি, না খেয়ে মরে যায়। বিজেপির নরেন্দ্র মোদীদের হুঁশ ওঠে না। দেশের এই ছেলে মেয়েরা যাদের খাওয়ানোর ব্যবস্থা এই আইসিডিএস প্রকল্পের মধ্যে দিয়ে হচ্ছে, যাদের লেখাপড়া শেখানোর ব্যবস্থা করা হচ্ছে, ওরা চায় আম্বানি আদানি বড় লোকের ছেলে মেয়েরা ভালো, আর এদের জন্য কিছু ভাববে না। এটা হচ্ছে একটা দেশের সরকারের অ্যাটিটিউড, এটা হচ্ছে একটা দেশের সরকারের ভাবনা। আর রাজ্যের সরকার তো ব্যস্ত আছে, দেখেছেন, একের পর এক মন্ত্রী শান্তি জেলে টেলে যাচ্ছে, আবার জামিন টামিন নিয়ে চলে আসছে, কেউ বেলে আছে, কেউ ওয়েটিং এ আছে। আর দাদার সাথে দিদির সেটিং, ও জেলে যাচ্ছে, জেলে গিয়ে চাল ভাত খাচ্ছে, জেলে গিয়ে ভালো করে থাকছে, জেলের সেলটাকেই একেবারে ফাইভ স্টার বানিয়ে ফেলছে, আবার মাঝে মাঝে জেল ঘুরে এসে আবার চলে আসছে পাড়ায়। আর চোরগুলো, এই চোরগুলোকে প্রোটেকশন দেওয়া পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর কাজ। ডিরেক্টর ম্যাডাম তো পালিয়ে যাবেন, কি কথা বলবেন উনি? মন্ত্রী কেন ডেপুটেশন দেবেন? ওনার কথা বলার সত্যি শক্তি আছে নাকি? সত্য কথা শুনতে ভয় পান, সত্য কথা বলতে ভয় পান। এবং আমরা এই লড়াইটাকে চালিয়ে যাবো, এই প্রতিজ্ঞা রাখতে হবে। শুধু আজকে এখানে করলে হবে না, সমস্ত সেন্টারে সেন্টারে আমাদের লড়াই করতে হবে, ব্লকে ব্লকে আমাদের যেতে হবে। এবং শুধু শৈশালী ভবনে ঘিরে থাকলে হবে না, জেলা শাসকের দপ্তরগুলো, ডিপিওর দপ্তরগুলোতে ঘিরে অবস্থান করে থাকতে হবে। এবং আপনাদের বলছি, এই যে দূরে থাকলাম, একটু রোদ্দুর লাগালাম না, একটু চলে গেলাম, আচ্ছা আমি এসেছিলাম জমায়েতে হাজিরা, না, আমাদের লাগাতার অবস্থানে বসে থাকতে হবে, লাগাতার। কেউ আমাদের খাইয়ে দেবে না, আমাদের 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 লড়াই করে আমাদের খাবার জোগাড় করতে হবে, আমাদের লড়াই করে আমাদের হক আদায় করতে হবে, আমাদের লড়াই করে আমাদের স্থায়ীকরণ করতে হবে। এবং সেই লড়াইটাকে জারি রাখার আহ্বান জানিয়ে সকলকে আমাদের সিআইটিইউ রাজ্যের পক্ষ থেকে অভিনন্দন, লাল সালাম জানিয়ে আপনাদের লড়াই চলুক। এবং আশা রাখি যে যে লড়াই আমরা বিভিন্ন সময় যে অধিকারগুলো আমরা লড়াই করার মধ্যে দিয়ে অর্জন করেছি, আগামী দিনে যা আমরা লিখেছি সব কটা আমরা লড়াই করে অর্জন করব। এগুলো কোনো মমতা বন্দ্যোপাধ্যায়, কোনো নরেন্দ্র মোদীর বাবার সম্পত্তি নয়, এ আমার হকের অধিকার, এ আমরা আদায় করেই ছাড়বো। ইনকলাব, সিআইটিইউ।